এক অসম্ভবকে সম্ভব করে দেখালো অনির্বাণ। তো বন্ধুরা, আজকে মিঠি চড়া নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। রাইকে যতই কাঠগড়াতে দাঁড় করানোর চেষ্টা করুক না কেন অনির্বাণের মা, ততই অনির্বাণ বলতে থাকে, মা আমার তো মনে হচ্ছে এই বাড়িতে কেউ এটা ইচ্ছাকৃতভাবে করেছে। আমার মনে হয় রাইয়ের সব থেকে বড় শত্রু এই বাড়িতে শুধুমাত্র তুমি আছো মা। কারণ রাইয়ের যাতে চরম অপমান হয় আর রাই যাতে অসম্মানিত হয়ে মনে কষ্ট পেয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যায়, সেটা শুধুমাত্র তুমিই চাও। তখনই অনির্বাণের মা বলতে থাকে, অনির্বাণ আমি এতটাও খারাপ নয় সেটা আমার মনে হয়। তখনই অনির্বাণ বলতে থাকে, মা তুমি কতটা খারাপ নিজের ভুল যদি তুমি বুঝতে পারতে তাহলে আমাদের এই সিচুয়েশনে কখনোই আসতে হতো না। তখনই অনির্বাণের ঠাম্মি বলতে থাকে, দাদু ভাই আমি এত কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলতে পারি না, প্রয়োজনে তোমরা পুলিশ ডাকো, এই বাড়ি এখনই সার্চ করতে হবে। কারণ আমার এখনো মনে হয় যে এই বাড়িতে কোথাও না কোথাও ওই গয়নাটা এখনো আছে। তখনই অনির্বাণ বলতে থাকে, এরই মধ্যে পুলিশ ডাকাডাকির আবার কি আছে? তখনই শর্মি বলতে থাকে, না দাদা ভাই, আমরা নিজেরা খোঁজাখুঁজি করার থেকে পুলিশ ডাকাটাই অনেক ভালো। তখনই রাই বলে, হ্যাঁ পুলিশ ডাকুন। তখনই অনির্বাণের মা রাইকে বলতে থাকে, শোনো মেয়ে, পুলিশ এসে যদি তোমার বাড়ি থেকে
কিছু পায় তাহলে কিন্তু আমি তোমাকে ছেড়ে কথা বলবো।
কারণ এই বাড়িতে আমি ছেলের বউ এনেছি, কোনো চোর আনিনি। তখনই রাই বলতে থাকে, মা আগে তো প্রমাণ হোক, তারপর তো বাদ বাকি কথা হবে। তখনই পুলিশকে ডাকা মাত্রই পুলিশ এসে বলতে থাকে,
ওই চুরি যাওয়া গয়নাটা দেখতে কেমন?
চুরি যাওয়ার গয়নাটার ছবি দেখিয়ে বলে, ঠিক এমনই। তখনই পুলিশ বলতে থাকে, আমরা কার থেকে প্রথম শুরু করব খোঁজা? তখনই অনির্বাণের ঠাম্মি বলতে থাকে, তাহলে আমার বড় বৌমার রুম থেকে আপনারা প্রথম খোঁজা শুরু করুন। ওদিকে পুলিশ অনির্বাণের মায়ের রুমে খোঁজাখুঁজির পর যখন গয়না পেল না, তখন পুলিশ বলতে থাকে, এরপর আমরা কোন রুমে যেতে পারি? তখনই শর্মি বলতে থাকে, প্রয়োজনে আপনারা আমার রুমে যেতে পারেন। তো শর্মির রুমে পুলিশ খোঁজার পর তারপরে যায় অনির্বাণের রুম। অনির্বাণের রুমে যাওয়া মাত্রই গয়নাটা পুলিশের হাতে চলে আসে। আর তখনই পুলিশ বলতে থাকে, আসল চোর তো আপনাদের বাড়িতেই আছে, তাহলে শুধু শুধু আমাদেরকে ডাকতে গেলেন কেন? চোর আর কেউ না, আপনাদের বাড়ির বউই চোর। মিস রায়, আপনি তো চাইলে সহজ সরল ভাবে এই গয়নাটা আপনার ঠাম্মির হাতে দিয়ে দিতে পারতেন, তাহলে কেন দিলেন না? আমাদের কেন এত হ্যারেস করলেন? এখন বোঝা যায় আপনি কোনো উদ্দেশ্য নিয়েই তো গয়নাটা চুরি করেছেন, তাহলে আমরা এখন তো আপনাকে অ্যারেস্ট করতে পারি। উনি অনির্বাণ বলতে থাকে, দেখুন অফিসার, কিছু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, কারণ আর যাই হয়ে যাক না কেন রাই এটা কখনোই করতে পারে। ওকে নির্ঘাত ফাঁসানোর জন্য কেউ না কেউ এই কাজটা করেছে। এই কথা শোনা মাত্রই তখনই পুলিশ বলল, আচ্ছা আচ্ছা আপনি তো বেশ পাগল, আপনারা নিজেরাই আমাদেরকে ডেকেছেন, এখন বলছেন আপনাদেরকে ফাঁসানোর জন্য কেউ এসব করেছে। আপনি একটা কথা বলুন তো, আপনার স্ত্রী যখন জানতো যে এই গয়নাটা গায়েব হওয়ার পেছনে আপনার স্ত্রীর হাত আছে, তাহলে যদি সহজ সরল ভাবে গয়নাটা দিয়ে দিত তাহলে আমাদেরকে তো এখন এতটা হ্যারেস হতে হতো না। তখনই অনির্বাণ বলতে থাকে, না আমি এখনো দীর্ঘ বিশ্বাসী যে রাই এই কাজটা কখনোই করতে পারে না, কারণ রাইকে কেউ না কেউ ফাঁসানোর চেষ্টা করছে। রাই বলতে থাকে, ঠাম্মি আপনার আমি এই কাজে একেবারেই লিপ্ত নয়, আপনার হাতটা এখনো পর্যন্ত আমি ঠিক করে দেখিনি, নেওয়া তো দূরে থাক। তখনই অনির্বাণের মা বলতে থাকে, আর মিথ্যে বলো না, এবার কিন্তু তোমাকে কষিয়ে একটা চড় মারবো। তো বন্ধুরা, এই ছিল মিঠি ঝোড়া ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। আজকে তো সকাল সকাল শুরু হয়ে গেছে বৃষ্টি, এতটাই বৃষ্টি যে বাইরে বেরিয়ে আমি ক্যামেরাই করতে পারছি না, কোথায় দাঁড়িয়ে আছি দেখতেই পাচ্ছ, বাড়ির চালের নিচে। আর আমাদের বাড়ির ভেতরে এতটাও আলো নেই যে আমি ওখানে বসে ক্যামেরা করব। বাড়িটাও খুব নিচু আর চালটাও খুব নিচু, তো সেখানেই মানে ভেতরে এতটা আলো নেই আর কারেন্টের খুব সমস্যা। তো এখন তো জানো জল বৃষ্টির দিনে বৃষ্টি হওয়ার আগেই তো কারেন্ট চলে যায়। গ্রাম বাংলায় এখন এই জিনিসটা আছে, শহর এলাকায় হয়তো এতটা কারেন্ট যায় না, কিন্তু আমাদের গ্রামে একটু বৃষ্টি হওয়ার আগেই মানে কারেন্ট যদি চলে যায়, কারেন্ট যে সেই কখন আসবে বলাই যাবে না। তো যাই হোক, এখন চলো। আর সারাদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে ভিজে তো মানে কোনো কাজই করতে পারছি না, এই ক্যামেরা করতে করতে পুরোই পুরো ভিজে গেছি। তো যাই হোক, তো এখন চলো কাজ করি। তো এখন গরুর দুধ দোয়াবো, তারপরে একটু বাজারে যাব, তো চলো সঙ্গে থাকো।
এখন দেখো আমি দুধ দিয়ে মুড়ি খেয়ে নেব।
এখন আমি বিদ্যাপীঠ যাব, তো তোমাদের বলেইছিলাম একটু বাজার করতে চলে এসেছি। তো বাজারের রাস্তায় যাচ্ছি, আর আমাদের রাস্তাতেই দেখো বড় স্কুল, এটা তোমাদের দেখাচ্ছি বয়েজ স্কুল। আর অলরেডি সবজি মার্কেটে ঢুকে গেছি। এতটাই বৃষ্টি হচ্ছে ক্যামেরা কোথায় করব, ক্যামেরাটা যে ধরবো সে সুযোগ পাচ্ছি না, কারণ মোবাইলটা ভিজেই যাবে। তো যাই হোক, আমি কিছু কিছু সবজি নিলাম, আলু, পেঁয়াজ, পটল, তারপরে তোমার শসা নিয়েছিলাম, তো সঙ্গে মাছও নিয়েছিলাম। তো যাই হোক, যতটা পেরেছি শেয়ার করেছি। আর দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে রাস্তায়, মানে ছাতা ধরবো না ক্যামেরা করব। তো অলরেডি আমি ফলের দোকানে একটু এসছিলাম, বলতে একটু ফল আম কিনেছিলাম, কারণ কিরণের খুব আম খাওয়ার ইচ্ছে, আর আমের সিজন তো এরপর চলেই যাবে, তাই এখন বাড়ি চলে এসেছি।
তো বাজার করে নিয়ে এসে একেবারে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন ঘুম থেকে উঠে পড়েছি। তো আজকে বাজার থেকে তো মাছ নিয়ে এসেছিলাম, মাছের ঝোল করেছিলাম আর ডাল করেছিলাম, তো ওটাই দিয়ে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ এতটাই বৃষ্টি হচ্ছে বাইরে বেরিয়ে ক্যামেরা করা অসম্ভব ব্যাপার হয়ে গিয়েছিল, কারণ এইসব মোবাইল যদি একবার ভিজে যায় তো অবস্থা খারাপ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।